আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত বলছি Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিন আপনাদের মাঝে যে ভিডিওগুলো আমি শেয়ার করেছি সেই ভিডিওগুলোর থেকে একটু ভিন্ন। তো আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখিয়ে দিচ্ছি। তো এতদিন আমি আপনাদের মাঝে বিভিন্ন রকমের নকশি কাঁথা এবং নকশি কাঁথা আর্ট সেলাইগুলো আর্ট করা দেখিয়েছি। তো আজকে আমি দুটি সেলাইয়ের ভিডিও দেখিয়ে দিব। একটি হচ্ছে খেজুর পাতা, অন্যটি হচ্ছে বোতামঘাট সেলাই। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে আমি সেটাই বোঝালাম। তো যদি কারো বুঝতে কষ্ট হয় বা এটার যদি অন্য নাম থাকে তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো খেজুর পাতা সেলাইটি আসলে ধাপে ধাপে ফোরগুলো উঠাতে হয় বা মানে সেলাইগুলো দিতে হয় উপর থেকে নিচ দিকে। একটা সিঁড়ি যে এরকম হয় যে ধাপে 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 পরপর আসে, তো ঠিক সেভাবেই পরপর দিতে হবে সেলাইগুলো। তাছাড়া দেখা যাবে সেলাই সুন্দর হবে না, পাতাটিও সুন্দর হবে না। তো এই পাতাটি আমার প্রায় শেষের দিকে, আমি আরেকটি সুন্দরভাবে নতুন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি উপর থেকে মাঝ বরাবর একটি ফোর দিয়ে নিয়েছি, তার থেকে একটু নিচে আমি আরেকটি ফোর দিয়ে নিয়েছি। তো এইবার আমি অন্য পাশে একটি ফোর তুলে নিয়েছি। এইটা এবার আমি মাঝ বরাবর দিয়ে অন্য পাশে আরও একটু নিচে ফোর দিয়ে নিব। এভাবে আমি এক পাশে তোলার পরে ক্রস ভাবে অন্য পাশে দিয়ে এইভাবে পরপর নিচে নামবো। তো এইভাবে দেখা যাবে যে ধাপে ধাপে আমার পাতাটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এইখানে আমি কাঁথা সেলাই, নর্মাল কাঁথা সেলাই যে সুতাটা, তো সেই সুতাটা ব্যবহার করেছি। এখানে লাচ্ছি সুতাটা ব্যবহার করলে আরও বেশি সুন্দর হতো। তো আমার কাছে লাচ্ছি সুতা ছিল না, সেই জন্য আমি এই সুতাটি ব্যবহার করেছি। তো যাদের কাছে লাচ্ছি সুতা আছে তারা কিন্তু অবশ্যই লাচ্ছি সুতা দিয়ে করবেন। লাচ্ছি সুতা দিয়ে করলে কিন্তু সেলাইটা আরও বেশি দেখতে সুন্দর হবে, নিখুঁত হবে। তো এই আসলে মেশিনের সুতা দিয়ে কাঁথা বা ফুল বেশি সুন্দর হয় না। তো লাচ্ছি সুতা বা আর কি হাতের কাজে যে সুতাগুলো আছে সেই সুতাগুলো দিয়ে কিন্তু করলে আরও বেশি সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে কিন্তু দেখিয়ে দিয়েছি। এবার আমি আরেকটি সেলাই দেখিয়ে দিব। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে বোতাম ঘাট সেলাই। তো আমরা ব্লাউজে বা শার্টে এখন তো সব মেশিনে সেলাই, তো তারপরেও যারা হাতে বোতাম ঘাটটা সেলাই করে ঠিক এভাবে কিন্তু ঘাটটা করে নিয়ে এভাবেই সেলাইটা ওঠাতে হয়। তো যেটা কেটে সেলাই করে, তো এটাই শুধু কাপড়ে মানে সমান কাপড়ে সুন্দরভাবে সেলাইটা দেওয়া হচ্ছে। তো এই সেলাইটা আরও ছোট করেও দেওয়া যায়, বড় করেও দেওয়া যায়, যে যেভাবে দেয়। তো আমি একটু বড় করেই ধরেছি, কারণ আমার পাপড়িটা যেহেতু একটু বড় সেই জন্য আমি হালকা বড় করেই ধরে আমি সম্পূর্ণ পাপড়িটি এই সেলাইয়ের মাধ্যমে শেষ করব। আশা করি সবাই বুঝতে পারছেন। এই সেলাইটা কিন্তু একপাশে টেনে ধরে ধরে করতে হবে, তো ঢিল হলে কিন্তু দেখা যাবে সেলাইটা সুন্দর হবে না। তো আমার সেলাইটা হয়তো অতটাও নিখুঁত না, আমি যেটুকু পারি আমি সেটুকু আপনাদের মাঝে সেলাই করিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, তো আশা করি আমি শুধরে নিব। তো আমাদের কাছ থেকে যারা নকশি কাঁথা নিয়ে নিতে চাচ্ছেন, তো তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিনে WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ নকশি কাঁথা, আমার চ্যানেলের প্রথমে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও ঘুরে আসতে পারেন। সেখানে কিন্তু রেগুলার বিভিন্ন ভিডিও ছবি আপলোড দেওয়া হয়, তো আশা করি সবার অনেক ভালো লাগবে। সেখান থেকে চাইলে আপনারা নকশি কাঁথা অর্ডার করে ফেলতে পারেন। ওখানে কিন্তু আমরা বেবি কম্বো সেটগুলো সেল করে থাকি, তো সবার অনেক ভালো লাগবে আশা করি। তো চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন। তো এই যে আমি প্রায় শেষের দিকে সেলাইয়ের। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য।